নমস্কার, ভালো আছেন নিশ্চয়ই। এদিকে আমি আজকে আবার চলে এসেছি একটা নতুন মজাদার গল্প নিয়ে। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় রাঘব বোয়াল। শুরু করছি। রাঘববাবু একজন নাম করা লেখক, বিশেষ করে ভূতের গল্প লেখায় তার জুড়ি নেই। এমন অনেক লেখক আছেন যারা ভূতের গল্প লেখেন, কিন্তু শেষ পর্যন্ত দেখিয়ে দেন ভূত বলে কিছু নেই, মানুষ উদ্ভট কিছু দেখে ভয় পায় এবং ভূতের অস্তিত্ব কল্পনা করে নেয়। রাঘববাবু কিন্তু এই লেখকদের দলে নন। তাঁর গল্পে ভূত আছে এবং থাকবে। তার যুক্তি হলো, ভূতের গল্প যারা পড়তে ভালোবাসে তারাই তো ভূতের বই কিনবে। তা ভূতের গল্পে যদি ভূত না থাকে তাহলে সেই গল্প লিখে নিজের নামটি ছাপিয়ে নেওয়ার দরকারটা কি? রুচিতে বাঁধে অন্য গল্প লেখো, আপত্তি করছে কে? যাই হোক, রাঘববাবু বনগাঁ থেকে আসেন। ওখানকার কোনো একটি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন। তার বেশ কয়েকটি বই খুবই জনপ্রিয়। কলকাতায় মানে বইপাড়ায় এলে প্রথমেই তিনি তার প্রকাশকের দোকান সৎ সাহিত্যে ঢোকেন আড্ডা দিতে। তার কারণ এদের দোকানের পরিবেশ খুব ভালো, তাই আড্ডা দিতে ভালোও লাগে। বই প্রকাশ, টাকা পয়সার লেনদেনের ব্যাপারেও এনাদের সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে তার। সেদিন বিকেলে দোকানে বসে চুটিয়ে আড্ডা দিচ্ছেন, এমন সময় চায়ের ভাঁড় আর কেটলি নিয়ে আনন্দদা এলো। তাকে দেখেই তো আনন্দে উল্লসিত হয়ে উঠলেন রাঘববাবু। হবে নাই বা কেন, বইপাড়ায় এলে আনন্দদার চা খেতে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তার কারণ সুদীর্ঘ দিন ধরে চায়ের একই রকম স্ট্যান্ডার্ড বজায় রেখে চলেছেন আনন্দদা। সবচেয়ে বড় কথা, আনন্দদা অত্যন্ত ব্যস্ত মানুষ। এই বিশাল বইপাড়ার দোকানে দোকানে চা সাপ্লাই দেওয়া মুখের কথা, কেউ চাইলেই পায়, কেউ চেয়েও পায় না। তা আনন্দদার চা পেলে কে না খুশি হন। সহাস্যময় আনন্দদা সব সময় আনন্দময়। আজ কিন্তু আনন্দদার মুখটা একটু গম্ভীর, অথচ এমনটা তো হওয়ার কথা নয়।
চেহারার দিক থেকে আনন্দদাকে সবাই বলে উনি নাকি জরা ব্যাধিকে পর্যন্ত জয় করেছেন। কিন্তু সেই আনন্দদা আজ এত ম্লান কেন? রাঘববাবু বললেন, কি হলো আনন্দদা, তোর মুখে হাসি নেই কেন? আনন্দদা সে কথার উত্তর না দিয়ে ভাঁড় মেপে সবাইকে চা দিয়ে দেওয়ার সময় বলে গেল, কাল বিকালে শিয়ালদা স্টেশনে আমাকে দেখে আমার না চেনার ভান না করলেই পারতেন। রাঘববাবু অবাক, বললেন, আমি মনে করি দেখলেন না। এরপরে আর কথা চলে না। পরিচিত লোককে দেখেও না দেখলে অথবা চিনতে না পারলে দুঃখ হওয়াই স্বাভাবিক। তার প্রকাশক বললেন, এমন তো হওয়ার কথা নয়, আপনি কি অন্যমনস্ক ছিলেন কাল? রাঘববাবু বললেন, কাল তো বাগুইহাটিতে ছিলাম আমি, একটা স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হয়ে গেছিলাম। গাড়িতে গেছি, গাড়িতেই এসছি। মানে শিয়ালদা স্টেশনে আনন্দদার সঙ্গে তো দেখা হওয়ার প্রশ্নই ওঠে না। তাই তো, সত্যিই তো, রাঘববাবু যে গতকাল বাগুইহাটিতে গেছিলেন তার প্রমাণ আছে, কেননা ওই প্রকাশকেরই এক আত্মীয় ওনার অটোগ্রাফ এনে দেখিয়েছিল তাকে। তবে কি আনন্দদারই ভুল? তাই বা কি করে হয়? রাঘববাবু তো একদিনের নয়, 20 বছরের চেনা। এদিকে ধান্দাবাজ সুবিমল সেন একটা ভুয়ো চিট ফান্ডের ফাঁদে ফেলে মধ্যবিত্ত গৃহস্থদের সর্বশান্ত করে থাকেন। সেদিন গড়িয়াহাটের মোড়ে দাঁড়িয়ে সবে একটা সিগারেটে টান দিয়েছেন, এমন সময় এক সুবেশা তরুণী এসে পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেল তাকে। সুবিমল সেন ছিটকে চড়ে গেলেন, এ কি, এ কি, এ কি, কে আপনি, এ পায়ে হাত দিয়ে প্রণাম করছেন কেন? মেয়েটি বলল, আমি অনেক দিন ধরে আপনাকে খুঁজছি, আজ যখন পেয়েছি তখন আর ছাড়ছি না আপনাকে। সুবিমল সেন ধরা পড়বার ভয়ে সভয়ে তাকালেন মেয়েটির দিকে। তারপর সিগারেটটা ফেলে দিয়ে এক লাফে একটা চলন্ত বাসের হাতল ধরে ঝুলে পড়লেন। মেয়েটি তো অবাক হয়ে তাকিয়ে রইল সেদিকে। মনটা খুব খারাপ হয়ে গেল ওর। পরদিন বিকেলে অশোকনগরে ওর এক মাসির বাড়িতে গিয়েছিল মেয়েটি। সেখানে তখন কোনো এক পাঠাগারের সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতায় পুরস্কার দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেছেন প্রখ্যাত সাহিত্যিক রাঘবচন্দ্র ভট্টাচার্য।
মেয়েটিও ওর মাসির ছেলে মেয়েদের সঙ্গে সেই অনুষ্ঠান দেখতে গেছিল, কেননা ওর মাসির ছেলেই তো প্রথম পুরস্কারটা নেবে রাঘববাবুর হাত থেকে। কিন্তু নাম ঘোষণার সঙ্গে সঙ্গে ফুঁসে উঠল তরুণী। কাউকে কিছু না বলে সে চুপিসারে উঠে গেল মঞ্চের দিকে। তরুণীকে দেখে কেউ বাধা দিল না বা আপত্তি করল না। সে গিয়ে উদ্যোক্তাদের একজনকে বলল, শুনুন, আমি আপনাদের ওই রাঘববাবুর একজন ভক্ত পাঠিকা। শুধু তাই নয়, ওনার লেখা একটা ছবিতে আমি সহনায়িকার ভূমিকায় অভিনয়ও করেছি, তাই আমি ওনার সম্বন্ধে কিছু বলতে চাই। উদ্যোক্তারা বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কিছুদিন আগে ছোট পর্দাতেও তো আপনি একটা সিরিয়ালে অভিনয় করেছেন না? আপনার নাম তো অনামিকা, অনামিকা রায়। হ্যাঁ, আসুন আসুন, মঞ্চে আসুন, আমাদের কি সৌভাগ্য যে এমন একজন অভিনেত্রীকে আমরা পেয়ে গেলাম। বলেই ঘোষণা, উপস্থিত দর্শক ও সুধীবৃন্দ, এই মাত্র দূরদর্শন, মঞ্চ ও চলচ্চিত্রের পর্দা থেকে জনপ্রিয় অভিনেত্রী অনামিকা রায় উঠে এসেছেন আমাদের ডাকে, আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে। বাংলা তথা মুম্বাইয়ের মানে টলিউড বনাম বলিউডের সম্ভাবনাময় অভিনেত্রী তার অজস্র ছবির কাজ ফেলে এখানে উঠে এসেছেন। এই রাম ধাক্কা, গুলতাপ্পি, শ্রীমতী 420, মার থাপ্পড় প্রভৃতি আগামী দিনের বহু ছবির নায়িকা উনি। পাশ থেকে মেয়েটি বাধা দিয়ে বলল, না না না, এসব বলে আপনারা লজ্জা দেবেন না আমাকে, এত ছবিতে কাজ করছি না আমি। উদ্যোক্তারা চাপা গলায় বলল, না করলেই বা, আরে এটা হচ্ছে পাবলিসিটির যুগ, টেনে টেনে গুল মারতে হয় এ যুগে। বলেই মাইকে বলল, প্রচার বিমুখ আমাদের এই নবনায়িকা অনামিকা ওনার নিজের সম্বন্ধে বেশি কিছু বলতে বারণ করছেন, তবে আমাদের কাছে খবর আছে রাজ কাপুর তার আগামী ছবির ব্যাপারে কথা বলতে শিগগিরই আসছেন ওনার কাছে। দর্শকদের মধ্যে থেকে গুঞ্জন উঠল এবার, রাজ কাপুর তো মারা গেছেন বহু বছর আগে। ঘোষক বলে, সরি সরি সরি, ভুল বলার জন্য দুঃখিত, রাজ কাপুর না, দেবানন্দ, দেবানন্দ ছবির নামটা অবশ্য এখনো ঠিক হয়নি। যাক, উনি সাহিত্যিক রাঘববাবুর সম্বন্ধে দু চার কথা আপনাদের বলতে চান। তরুণী এবার মাইকের সামনে এগিয়ে এল, এসে বলল, শুনুন, আজ আপনাদের কাছে আমি এমন দু একটা কথা শোনাবো এই রাঘববাবুর সম্বন্ধে যাতে আপনারা চমকে উঠবেন।
এই বেড়াল তপস্বী রাঘববাবু সাহিত্যিক হিসেবে খুব পরিচিত, জনপ্রিয়, কিন্তু এই মহান ব্যক্তির এমন একটা ছদ্মবেশ আছে যে আপনারা জানেন না। এই যে দেখছেন বকধার্মিক হয়ে ফুলের মালা গলায় দিয়ে চুপচাপ বসে আছেন ইনি, এর বাইরে কিন্তু ওর অত্যন্ত মারাত্মক। এলাকার বাইরে গেলেই ইনি প্যান্ট শার্ট পরে অন্য মূর্তি ধরেন। কাগজে কত মিথ্যে লেখা হয় এনার সম্বন্ধে। ইনি নাকি নেশা করেন না, ধূমপান করেন না, সব মিথ্যে। কাল আমি নিজের চোখে ওনাকে ধূমপান করতে দেখেছি। রাঘববাবু দারুণ রেগে উঠে দাঁড়ালেন এবার। বললেন, এ কি মিথ্যে কথা, সব সব মিথ্যে কথা। আমার পেছনে না একটা ঘোর ষড়যন্ত্র চলছে, কেউ কেউ পরিকল্পনা করেই পাঠিয়েছে এই মহিলাকে, এই অভিনেত্রীকে। ঠিক আছে, আমার বদলে মঞ্চে উনিই থাকুন, আমি চললাম। উদ্যোক্তাদের একজন বললেন, হ্যাঁ সে ভালো, আপনি বরং বিদায় নিন, আপনাকে তো ডাকলেই পাবো, কিন্তু এমন লাস্যময়ী একজন অভিনেত্রীকে তো পাবো না। আসলে কি জানেন তো, ফিল্ম স্টারদের পাই না বলেই আমরা ওই আপনাদের মতো ঘাটের মরাদের দ্বারস্থ হই, তাহলে কে যেত বলুন আপনাদের কাছে কে? রাঘববাবু প্রচণ্ড চটে গিয়ে বললেন, তা ঠিক, তা ঠিক, বলে বিদায় নিলেন। আর তাঁর অবর্তমানে সভা পরিচালনা এবং মাঝে মাঝে রাঘববাবু শ্রাদ্ধ করতে লাগলো সেই তরুণী। রাঘববাবু তো রীতিমতো অপমানিত হয়েই বাড়ি ফিরলেন সে রাতে। বারবার তার আনন্দদার কথা মনে হলো। কোথায় যেন একটা গোলমাল আচমকাই হয়ে যাচ্ছে, কি এর রহস্য? মনের দুঃখে রাঘববাবু ভালো করে খেতেও পারলেন না সে রাতে। পরদিন সকালে বাজারে গেছেন। কি কাণ্ড! দেখলেন সবাই কেমন এড়িয়ে যেতে লাগলো তাকে। কেউ কেউ দূর থেকে আঙুল তুলে দেখাতেও লাগলো। যে মাছওয়ালার কাছে প্রতিদিন মাছ নেন তার কাছে গিয়ে মাছের দাম জিজ্ঞেস করতেই সে বলল, এ মাছ বিক্রি নেই, বলে মুখ ঘুরিয়ে নিল। অথচ পাশের বাড়ির দোলনবাবু 100 গ্রাম পেটির মাছ 10 টুকরো করে দিতে বলতেই মাছওয়ালা বিরক্ত না হয়ে তাই দিল আর ওজন করে দামও নিল। হঠাৎ কানে এলো ওপাশ থেকে কে যেন বলছে, রাঘব ভট্টাচার্য নয় তো, রাঘব বোয়াল। এমন একজন গুণী লোক, অথচ তার কি কীর্তি দেখো। মানি লোকের অপমান মৃত্যুতুল্য। রাঘববাবু আর থাকতে পারলেন না, বললেন, কি ব্যাপার বলুন তো মশাই, আপনাদের আমি কি চোর না ডাকাত? আমাকে আপনারা এমন করে দেখছেনই বা কেন? আর কি সব বাজে বাজে কথা বলা বলেই বা বলছেন কেন?
এলাকার অত্যন্ত বদমেজাজি অঘোরবাবু এগিয়ে এলেন এবার, বললেন, তা বাবা রাঘব বোয়াল, হাজত থেকে ছাড়া পেলে কখন? হ্যাঁ, কখন পেলে? রাঘববাবুর মাথা গরম হয়ে উঠল। একে তিনি এই লোকটিকে সহ্য করতে পারেন না, তার উপর তাঁর এই চিপটেন কাটা কথা কোনো কারণ ছাড়াই। রাঘববাবু উত্তর দিলেন, কি হাজত থেকে ছাড়া পেলাম আমি? এবার বুঝেছি সব কার কাজ। এখনই আমি থানায় যাচ্ছি, উকিল বাড়ি যাচ্ছি, তোমার দফা আমি খেয়ে নিচ্ছি, দাঁড়াও। অঘোরবাবু হেসে বললেন, তুমি যাই বলো বাপু, কাগজে তোমার ছবিটা কিন্তু ভালো ছেপেছে, নতুন নামও দিয়েছে রাঘব বোয়াল। ডুবে ডুবে জল খাচ্ছিলে তুমি, হ্যাঁ বলো কি? হ্যাঁ, অনেকদিন ধরেই জল খাচ্ছ তাহলে, কি বলো? এবার ধৈর্যের বাঁধ ভেঙে গেল রাঘববাবু। বাজারের ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, কই, কোথায় কোথায় কোন কাগজে বেরিয়েছে আমার ছবি? হ্যাঁ, নিয়ে এসো দেখি, তারপর তোর ব্যবস্থা আমি করছি, ছুঁচো। অমনি একটা ফচকে ছোকরা পাশের চায়ের দোকান থেকে সেদিনের খবরের কাগজখানে এগিয়ে দিল তার দিকে, দিয়ে বলল, এই যে গুরু, দেখো কি সুন্দর ছবি বেরিয়েছে তোমার। রাঘববাবু জ্বলে উঠলেন। কথায় আছে, কপাল ফাঁসলে ব্যাঙেও লাথি মারে। এই সেদিনকার ফচকে একটা ছেলে, তিনি ওর বাপের বয়সী, তাকে কিনা ও তুমি বলছে? অথচ বছরখানেক আগে ওই ছেলেটির ডাকেই ওদের বিশ্ব বখাটে সংঘের সভাপতি হয়ে গেছিলেন তিনি। যাই হোক, ছেলেটির হাত থেকে খবরের কাগজটা নিয়ে খবরের উপর চোখ বুলিয়েই লাফিয়ে উঠলেন রাঘববাবু। আশপাশের লোকজন তখন মজা দেখে হাসছে। অঘোর শয়তানটা তো গলায় আওয়াজ করে করে হাসছে। খবরটা এই রকম। রাঘববাবুর চোখ কপালে উঠে যাওয়ার যথেষ্ট কারণ ছিল। কাগজের প্রথম পাতাতেই তাঁর ছবি আর বেশ বড় বড় অক্ষরেই ছাপা রয়েছে, রাঘব বোয়াল ধৃত। সংবাদটা এইরকম: প্রখ্যাত সাহিত্যিক রাঘব ভট্টাচার্য ওরফে সুবিমল সেন প্রতারণার অভিযোগে গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়ে এখন জেল হাজতে। শিয়ালদহের কাছে একটি হোটেলে এক ব্যবসায়ীকে প্রতারণার অভিযোগে। আর পড়তে পারলেন না রাঘববাবু। রাগে কান গরম হয়ে গেল তাঁর। লজ্জায় অপমানে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে এলেন, আর পেছন থেকে অঘোর শয়তানটা চেঁচাতে লাগলো, গলি গলি মে শোর হ্যায়, রাঘব বোয়াল চোর হ্যায়।
এদিকে পাড়াতেও তখন হুলস্থুল। রাঘববাবু স্ত্রী, ছেলে, মেয়ে প্রতিবেশীদের গঞ্জনায় ঘর থেকে বেরোতে পারছেন না। সবারই লজ্জায় মাথা কাটা যাচ্ছে। রাঘববাবুর বন্ধু দেড় কড়ি ভর একজন নাম করা উকিল। রাঘববাবুকে তিনি ভালোই চেনেন। সেই লোক এই কাজ করবে তা দেড় কড়ি বাবু বিশ্বাসই করেন না। তাই কাগজ দেখেই ছুটে এলেন রাঘববাবুর কাছে। বললেন, কি ব্যাপার রে রাঘব, এসব কি? রাঘববাবু বললেন, সেটা তো আমিও ভেবে পাচ্ছি না। দিব্যি জল জ্যান্ত মানুষটা আমি ঘুরে বেড়াচ্ছি, যে সংবাদে দেখো প্রকাশ আমি নাকি জেল হাজত। উকিলবাবু একবার শুধু বললেন, হুম। তারপর বললেন, আমার নাম দেড় কড়ি ভর। বলেই পাড়ার অতি উৎসাহী কয়েকজন লোককে নিয়ে থানায় গেলেন। রাঘববাবুও গেলেন সঙ্গে। থানার দারোগাবাবু অবশ্য ভালো ব্যবহারই করলেন সকলের সঙ্গেই। দেড় কড়ি ভর বললেন, আমার মক্কেল এই রাঘববাবুকে আপনি চেনেন? হুম, বিলক্ষণ চিনি। আজকের কাগজ দেখেছেন? হ্যাঁ, দেখেই আঁতকে উঠেছি। আর সঙ্গে সঙ্গেই কলকাতায় ফোন করে জেনেছি যে উনি এখন কঠোরভাবে গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন, এমনকি ওনাকে কোনো জামিনও দেওয়া হবে না। তা এদিকে তো দেখছি, কি কি দেখছেন? উনি সশরীরে হাজির। তাহলে বুঝুন ব্যাপারটা কী রকম গোলমেলে। না না না, মোটেই গোলমেলে নয়। আসলে উনি ওই ভূতের গল্প লেখেন তো, তাই ভূতেরাই ওনাকে ভালোবেসে এরকম ভৌতিক কাণ্ড ঘটিয়েছে, তাই তো বলছেন? হুম, শুনুন, এখন না চলো কলকাতা। চলো তো চলো, সবাই চলল কলকাতায়। গিয়ে দেখা গেল রাঘববাবু ডুপ্লিকেট খাঁচায় বন্দি হয়ে আছেন। প্যান্ট শার্ট পরা হুবহু একই চেহারা। রাঘববাবু ধুতি পরেন, পোশাকটুকু বাদ দিলে দুজনেই এক। এই প্রতারকের নাম সুবিমল সেন। কিন্তু রাঘববাবুর নামের সঙ্গে ওনার নামটা জড়ালো কেন? তারও কারণ আছে। প্রথমত চেহারার হুবহু মিল, তার উপর এই ধৃতের অ্যাটাচি কেস থেকে রাঘববাবুর লেখা কয়েকটা বইও পাওয়া গেছে। প্রতারক অবশ্য বরাবরই বলছে যে উনি রাঘববাবু নন বা ওনার সঙ্গে রাঘববাবুর কোনো সম্পর্কও নেই। তবুও পুলিশের ধারণা যে লজ্জা ঢাকতেই বুঝি মিথ্যে কথা।
পরদিন কাগজে আসল সত্য প্রকাশ হওয়ায় রাঘববাবু তার হৃত মর্যাদা ফিরে পেলেন। বইপাড়ায় প্রকাশকের দোকানে আড্ডা দিতে এসে আনন্দদার তৈরি চা বেশ তৃপ্তি করেই খেলেন। আনন্দদাও তার ভুলটা বুঝতে পারল। আসলে সেদিন ওই প্রতারককে দেখেই আনন্দদাও, যাই হোক, আর কোনো খেদ নেই রাঘববাবুর। নবভ্রান্তিবিলাসের প্রভাবে লজ্জিতা সেই তরুণীও এসে ক্ষমা চেয়ে গেল একদিন। কিন্তু এত সত্ত্বেও রাঘববাবুর নামের সঙ্গে জুড়ে দেওয়া ওই রাঘব বোয়াল নামটা কিন্তু মুছল না। রাঘববাবু সবার কাছে সেই থেকে রাঘব বোয়ালই হয়ে গেলেন। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার যদি কোনো সাজেশান থাকে বা আপনার কীরম লাগলো সেটা যদি আমাদের জানান, সেটা খুব ভালো লাগবে আমাদের সব্বার। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, মনে করিয়ে দিচ্ছি, এক্ষুনি চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।